করে আদর করতেছে ওকে, ওকে মানে ইচ্ছে মতন আদর করতেছে, লাগতেছে ও শরীর। প্রথম প্রথম ওদেরকে দেখতে পারতো না আমার টিম টিম, কারণ যখন আমি বাইরের থেকে আনছি তখন ওদেরকে একদম দেখতে পারতো না, মানে হাত দিয়ে মারতো। এখন কিছুদিন যখন হয়ে গেছে, মানে ওদেরকে ছাড়া কিছু বুঝে না, ওকে ছাড়া। দেখেন বন্ধুরা কেমন করে লাগতেছে ওকে, নিজের বাচ্চার মতন, যেন নিজের বাচ্চারই। দেখছেন, এটা আমার টিম টিম, এটা একটা ছেলে আর ওইটা হচ্ছে যে বাচ্চাটা মেয়ে। তিনোটা বাচ্চা মানে একদম ছোটোকালে তিনোটা বাচ্চা মা ফেলে চলে গেছে আমাদের বাসার সামনে। আমার টিম টিম এখন ওকে দেখতেছে, আদর আদর করতেছে বন্ধুরা। কিন্তু ও হচ্ছে একটা ছেলে, ঠিক আছে, কিন্তু এই যে আমি খুশি কি জানেন বন্ধুরা, ও একটা ছেলে হয়ে মানে ওর থেকে মনুষ্যত্ব বোধটা আছে আমার টিম টিমে, ঠিক আছে। ও এতিম ছিল, ওকে একজনে মেরে ফেলতে চাইছে, আমি ওকে বাঁচাই আনছি রাস্তা থেকে, আজকে এতটুকু বড় করছি। খুব আদরেরও, কিউট। আর ওরা তিনজনেই একই অবস্থা, তিনজনের মা মানে একদম 7 দিনের বয়সে ফেলে চলে গেছে, দুধ খাওয়াইতো না। একজন নিয়ে গেছে, আরেকজন মারা গেছে, আরেকজন আমার কাছে, ঠিক আছে। আজকে এতটুকুতে আসছি। এখন আমার টিম টিমের কাছে থাকতে থাকতে এখন ওর বাচ্চার মতন আদর করে। দেখেন, ও কিন্তু একটা ছেলে, আমার টিম টিম হচ্ছে একটা ছেলে, বুঝছেন বন্ধুরা আদর কাকে বলে? ওর থেকে দেখি আমি। রাতে 2টা 3টা বাজে ওরা ঝগড়া করবে, ওকে জড়া ধরে ডাকবে, মানে আদর কাকে বলে ওর থেকে আমি দেখি।
আমি তুলতে পারবো, আমি তুলি।
অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে বন্ধুরা।